একজন আলিমের নাম যে সবাই জানে, সে বাংলাদেশের মোহাম্মদ আবু তোহা আদনান। যদি এই আলিমের যদি ওয়াজ শুনেন, আপনারা বুঝতে পারবেন যে আগে দিক কী হবে বলে। ওরা আমি শুনি ওয়াজ, তারপরেও আমি আমার জীবনে আমি দেখছি ও সেটি 100% হয়ে যাচ্ছে। যেগুলো ওয়াজ আছে সব, যতগুলো ওয়াজ আছে যদি শুনেন বুঝতে পারবেন। দেখো, আমাদের সমাজের মধ্যে কিছু কিছু, মানে আমাদের গ্রামের কথা বলছি, যে আমাদের গ্রামের মানুষে কি বলে যে লেন হওয়া লাগে, যদি লেন যদি না হয়ে ওয়াজ যদি কে করে ওয়াজের মজা নাই সেটা বলে। কিন্তু আমিও ভাবতাম সেটা, হ্যাঁ, যদি লেন না যদি হয়, যেমন হাফিজুর রহমান, তো ওনার লেনটা অনেক লম্বা, ঠিক আছে, অনেক ওয়াজ অনেক ভালো হয়। তবে আগে আমি শুনতাম, আগের যেগুলো ওয়াজ অনেক ভালো আছে, কিন্তু এখানের ওয়াজ আমার ভালো লাগে না, সেজন্য আমি শুনি না। তো আবু তোহা মোহাম্মদ আদনানের ওয়াজ অনেক আমার ভালো লাগে, ওর কথা শুনছি। আর তারপরেও মানে আমার জীবনে আমি যেটা অ্যাপ্লাই করছি, আমি যে এই যে আমল যেটা করছি, সেটা থেকে আমি ওটা ফায়দামন পাইছি। যেগুলো আবু তোহা আদনানের যেগুলো কথা বলছেন সব কিছু হয়ে যাচ্ছে, আর ইনশাল্লাহ হবে, আর বর্তমানে সেগুলো চলে যাচ্ছে। ওর কথা যদি আমি পার্সেন্টেজ হিসাবে ধরে যদি 100%-এর মাঝে আমার হিসাবে বা আমি যতটুকু দেখছি হিসাবে 80% পুরো কমপ্লিট হয়ে গেছে, 80-90% আমার লাইফে যতগুলো অ্যাপ্লাই করছি দেখছি ও আবু তোহা মোহাম্মদ আদনানের ওয়াজ শুনে, আপনারা ওয়াজ শুনবেন, শিখতে পারবেন।